হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজু হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন একদম বোর্ড বাজার মেইন প্রপারে প্রশস্ত রাস্তার সাথে চার কাঠার উপরে একদম সেমি পাকা বিল্ডিং সহকারে একটা জমি বিক্রি হবে। অনেকেই জনবহুল এরিয়ায়, যারা নাকি বোর্ড বাজার মতো প্রপারে হিউজ পরিমাণ এলাকায় ঘনবসতি, আশেপাশে ইন্ডাস্ট্রি, মেল ফ্যাক্টরি, অনেক ব্যাপক চাহিদা। এই এরিয়ায় একদম ময়মনসিংহ যে হাইওয়ে রোডটা আছে, এটা থেকে মাত্র তিন চার মিনিট হাঁটলেই আপনি এখানে আসতে পারবেন।
বটতলা।
এই এরিয়ায় সেমি পাকা বিল্ডিং সহ চার কাঠা উপরে স্থাপনা সহ আজকে বিক্রি হবে। তো বন্ধুরা, এখন ভিতরে নিয়ে যাবো, বাড়ির পজিশনটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর বোর্ড বাজারে মেন প্রপারে অসাধারণ একটা বাড়ি দেখলেন, চার কাঠার উপরে, চার কাঠা থেকে সামান্য দশ পনেরো পয়েন্ট কম, চার কাঠা বললেই চলে। তো অনেকেই ঢাকার অতি নিকটে গাজীপুর সিটি কর্পোরেশন এরকম সেমি পাকা বিল্ডিং প্রতি মাসে দশটা রুমের ভাড়া আপনি সারা মাস নিতে পারবেন। এখানে বারো মাসই ভাড়া থাকে। তো বন্ধুরা, মাত্র এক কোটি টাকা প্যাকেজে এই কমপ্লিট বাড়িটা নিতে পারবেন। তো অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।